আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিভিন্ন ধরনের লঙ্কান। আপনারা দেখছেন এখানে আপনার হচ্ছে লুবি লঙ্কান আছে, তারপরে আপনার থাই লঙ্কান আছে, গোল্ডেন লঙ্কান আছে, চায়না লঙ্কান আছে, পহেলা লঙ্কান আছে, আপনার বিভিন্ন ধরনের হোয়াইট লঙ্কান আছে, বিভিন্ন ধরনের লঙ্কান আছে। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে এখানে চারা আছে। যে যেটা ছোট বড় বিভিন্ন সাইজের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। এগুলো এই দেখেন এখানে আপনার হচ্ছে এগুলো ফল অলরেডি আপনার পেকে গেছে, পেকে যাওয়ার কারণে এগুলো আপনার হচ্ছে পাখিতে খেয়ে ফেলছে, সেই কারণে আমরা এগুলো নেট দিয়ে বেঁধে রাখছি। হ্যাঁ দেখেন সবই আপনার ফুল ফল, সবই আপনার প্রতিটা গাছে ফুল ফলে ভরা। তা এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। দেখেন হিউজ পরিমাণে কিন্তু এখানে ফল ধরা আপনার গাছ আছে, হিউজ পরিমাণে। তো এগুলো আপনার হচ্ছে দ্রুত সংগ্রহ করুন স্টক শেষ হয়ে যাওয়ার আগে। তেমন কোয়ালিটি ফুল চারা সংগ্রহ করতে হলে আমাদের কৃষি গল্পের চ্যানেলে দ্রুত আপনার হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ বিভিন্ন ধরনের দেশি বিদেশি সকল ধরনের কৃষি সম্পর্কে আপনার হচ্ছে যে তথ্য আমরা আপনাদের কৃষি গল্পের চ্যানেলে এগুলো তুলে ধরে ধরা হয়। তেমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ। আপনার হচ্ছে আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, দেখেন বিদেশি আপনার হচ্ছে কাউ ফলের চারা। হ্যাঁ দেখেন এখানে আপনার হচ্ছে হিউজ পরিমাণে আমাদের এখানে চারা আছে। যারা বিদেশি ভাইরা আছে, যারা প্রবাসী, তারা এই ফলগুলো আপনার হচ্ছে খেয়েছেন বিদেশের মাটি থেকে বাড়িতে। এই ফলগুলো আপনার হচ্ছে খাওয়ার কারণে এই ফলগুলো এত আপনার হচ্ছে স্বাদ, স্বাদ হওয়ার কারণে এগুলো কিন্তু আপনার হচ্ছে বাংলাদেশে যে বিদেশি যে ভাইরা এরাগুলো আপনারা কিন্তু লাগাচ্ছে, এগুলো কিন্তু বাংলাদেশের মাটিতে হিউজ পরিমাণে কিন্তু ফলন হচ্ছে। দেখেন হিউজ পরিমাণে ফলন হচ্ছে। তেমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণে কিন্তু এখানে আমাদের সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারা আছে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি এগুলো, এগুলো আপনার কিন্তু ফোর সিজন লঙ্গান। এই দেখেন এগুলো, এটা কিন্তু আমাদের মাতৃ গাছ। দেখেন four season longan, four season লঙ্গানের বৈশিষ্ট্য এদিকে এই একদিকে আপনার ছোট ছোট আপনার হচ্ছে ফল আছে, এগুলো আপনার একদিকে আপনার হচ্ছে বড় বড় ফলগুলো আমরা পেকে যাওয়াতে আপনার খেয়ে ফেলছি। এই দেখেন আবার আপনার হচ্ছে এগুলো আপনার হচ্ছে আবার গ্রোথ হয়েছে, এগুলো খাওয়ার মতো উপযুক্ত আহ আস্তে আস্তে হচ্ছে। এই দেখেন আমাদের এদিকে জিও ব্যাগ সেটা রেডি গাছ, এটা কিন্তু মাতৃ গাছ আমাদের। এই মাতৃ গাছটাও আপনারা নিতে পারেন যে যেটা সংগ্রহ করতে চান। আমাদের দেখেছেন কি পরিমাণে আপনার হচ্ছে লঙ্ঘনের চারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আহ দেখেছেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন চায়না কমলা। দেখেন এগুলো কিন্তু রেডি গাছ, চায়না কমলা রেডি গাছ, বালতির সেট। হ্যাঁ দেখেন এগুলো কিন্তু সবই কিন্তু বালতির সেট, রেডি গাছ। দেখেন চায়না কমলা সবই কিন্তু ফল ধরা আছে। দেখেন এখানে কিন্তু ফল প্রচুর পরিমাণে ফল। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন মালটা, এগুলো আপনার বিদেশি বারো মাসি ভিয়েতনামি মালটা। এই দেখেন বিদেশি বারো মাসি ভিয়েতনামি মালটা, প্রতিটা গাছে আপনার হচ্ছে ফল ফুলে ফল ফলে ভরা। এই দেখেন প্রতিটা গাছে আপনার ফলে ভরা। এই দেখেন এখানে যে পরিমাণ গাছ আছে সেই পরিমাণ, তার চাইতে আপনার হচ্ছে গাছে আপনার হচ্ছে পাঁচটা ছয়টা সাতটা করে ফল আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন সব রেডি গাছ। আপনার এই বছরের নতুন গাছে আপনার হচ্ছে সবই কিন্তু ফল চলে এসেছে। জিও ব্যাগও সেট আপ আছে, আপনার হচ্ছে প্লাস্টিক ড্রামও আছে, মানে যে যেটা সংগ্রহ করতে চান রেডি গাছ আপনি হচ্ছে কিনবেন, ছাদের উপরে বসাই দেবেন, আবার কি নিচে বসাই দেবেন, যে যেটা। এটা হলো পাকিস্তানি মালটা, এই দেখেন সবই কিন্তু ফল ধরা। তাই এমন ভালো জাতের ভালো গুণের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার ব্যবস্থা দিচ্ছি। এই দেখেন সবই কিন্তু আমাদের এখানে ফল ধরা গাছ, সবই কিন্তু ফল ধরা গাছ। এই দেখেন সবই কিন্তু ফল ধরা গাছ। এই দেখেন সবই কিন্তু ফল ধরা গাছ। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি এই দেখেন সৌদি আরবের খেজুর, সৌদি আরবের এগুলো, এটা হলো আজোয়া, আর এগুলো আপনার হচ্ছে মরিয়ম খেজুর। আপনারা দেখেন কত বড় বড় আপনার হচ্ছে গাছ। এই দেখেন এগুলো অল্প কয়েকদিনের ভিতরে কিন্তু ফলন চলে আসবে কিন্তু এই রেডি গাছগুলো। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছে। এই দেখেন এটা হলো ব্লুবেরি, কিন্তু ব্লুবেরি এগুলো আপনার এই ফলগুলো আপনার খুবই উপকারী। আপনার হচ্ছে এই ব্লুবেরি ফলগুলো আপনার হচ্ছে মানুষের মানবদেহের জন্য খুবই উপকারী। তেমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন সুইট লেমন, এই দেখেন এখানে হিউজ পরিমাণে সুইট লেমন আছে। হ্যাঁ দেখেন সুইট লেমন। তো এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন সুইট লেমন ফল কি পরিমাণে ফল, এগুলো ফল আবার হলুদ হয়ে যাচ্ছে, এগুলো আপনার খোসা সহ খেতে পারবেন। এগুলো বিদেশি বারো মাসি বৃষ্টির জলপাই, বিদেশি বারো মাসি মিষ্টির জলপাই। আমাদের হিউজ পরিমাণে এখানে চারা আছে, সবই আপনার হচ্ছে ফল ফুলে আপনার আমাদের এখানে যে নার্সারিটা। তাই এই দেখেন আমাদের নার্সারি দেখাচ্ছে আপনার ওই পাশেও যে কতটা বড় আপনার হচ্ছে আমি এই দেখেন আপনার ওর ভিতরে ভিতরে সবই কিন্তু আমাদের এখানে অনেক বড় নার্সারি। তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আহ তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্প চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্প চ্যানেল বেশি বেশি তাদের মাঝে আমরা যে চারাগুলো দিয়ে থাকি সঠিক মানের চারাগুলো কি দিয়ে থাকি কি, এই দেখেন এগুলো আপনার হচ্ছে বারো মাসি কুল, একদিকে আপনার হচ্ছে ফুল হয়েছে, একদিকে ফল হয়েছে। দেখেন প্রচুর পরিমাণে এখানে আপনার হচ্ছে ফুল ফল হয়েছে। এগুলো আপনার হচ্ছে কৃষক যে ভাই তিনি হলো আপনার হচ্ছে কুলগুলো আপনার হচ্ছে অলরেডি কুলগুলো বিক্রয় করেছে। এখন মার্কেটে আপনার চার পাঁচশো টাকা করে কেজি। এই দেখেন আপনার হচ্ছে আমি দেখাই, আমরা ভিডিও করেছি আপনার হচ্ছে এগারোটার সাথে আপনার হচ্ছে এই চব্বিশ আগস্টের চব্বিশ তারিখে। দেখেন দেখা যাচ্ছে মানে অনেক ধরেছে এই আগস্টের চব্বিশ তারিখ। এই দেখেন, এই দেখেন এগুলো আপনার হচ্ছে বারো মাসি কুল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। আর এগুলো আপনার হচ্ছে বারো মাস আপনি পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন, একদিকে ফুল হয়, এই দেখেন একদিকে ফুল হয়, একদিকে আপনার হচ্ছে এই দেখেন ফল, ছোট ফল, একদিকে আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেকে যাচ্ছে। এগুলো কিন্তু বারো মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো। আবার এখানে আপনার হচ্ছে বাগান করা, দেখেন একটু বাগানটা দেখা দেন, ফুল বাগানটা দেখেন, ফুল আপনার হচ্ছে এখানে বাগান। আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন, এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাখ লাখ টাকা। এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন চার পাঁচশো টাকা করে কেজি, চার পাঁচশো টাকা করে কেজি। তাই আপনি আপনারা কেউ যদি খুচরাও নিতে চান এবং হচ্ছে বাসার ছাদেও লাগাতে পারবেন। এগুলো বারো বারো মাসি কুল, এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান। এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন, দেখেন সবই কুল। আপনার হচ্ছে অলরেডি এখন এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে, আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বারো মাস। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন, প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন এদিকে ঘুরান, দেখেন দেখেন প্রচুর পরিমাণে ফলন। তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব। ভালো।